জনপ্রিয় একটা রাস্তা, সেটা হচ্ছে লাভ রোড। আজকে মুই আইছি একটু প্রেম তো হইবে না, অ্যাক্সিডেন্ট ঠিকই হইবে। ডাইনে বামে যেদিকেই তাকাই ধুমায় প্রেম চলতেছে গাইস, আর প্রেম মানে একটি দুর্ঘটনা। বাবু আজকে আমি মোমোস খাবো, ওই দেখ ডাব খাইতে আছে, কইতে না কইতে ঘরও যায় না, বাইরে গেছে গাইস। সচরাচর আমি এইভাবে বের হই না, আজকে মন চাইলো যে একটু বের হই। এখন বাজে হচ্ছে অলমোস্ট 6:30 বেশি। বাসায় ভালো লাগতেছিল না, ভাবলাম যে একটু যাই, কোথাও যাই। কেমন জানি একটু মন মরা মন মরা লাগতেছিল বাসার ভিতরে, যে ভাবতেছি বাসায় আর একটু থাকলে মনে হয় এই মাথা মুতা উলে যাবো। তো ভাবলাম একটু বের হই, বের হইয়া দেখি কোথায় যাওয়া যায়, একটু এমন একটা জায়গায় যেখানে একটু বাতাস থাকবে, যেখানে একটু লোকজন কম থাকবে, এমন একটা জায়গা খুঁজতেছি। আসলে ঢাকার ভিতরে এরকম জায়গা পাওয়াটা খুবই কঠিন, এরকম জায়গা সচরাচর পাওয়া যায় না। হয় 300 ফিটে যেতে হবে, না হলে মাওয়া রোডে যেতে হবে, না হলে এমন কোনো অঞ্চলে যেতে হবে যেখানে হচ্ছে মানুষজন খুব কম চলাচল করে। এই জায়গা খুঁজে বের করাটাই হচ্ছে আমার কাজ। এরকম জায়গা খুঁজে বের করে ওইখানে যে কিছুটা সময় কাটানোর ভিতরে যে আনন্দ আছে, ওই আনন্দ আসলে অন্য কোথাও পাওয়া যায় না। তো এরকম একটা জায়গার সন্ধানেই বের হইলাম, দেখি কোথায় যাওয়া যায়। চোখ যেদিকে বলে ওইদিকেই চলে যাব। বাইক আছে, বাইক আছে মানে বাইক আছে মানে অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। তো চোখ যেদিকে, চোখ যে কোনো দিক তাকাইলে হবে না ভাই, সব দিকেই তাকায় চালাইতে হইব। নাহলে যে অটো বাইক সব আইয়ে গাড়ির তলার সামনে ইয়ে পড়ে, এই একটা কষ্ট মগো bikers জীবনে। রাস্তায় বাইক চালানো এতটাও সহজ না। তো আমার বাইকের চেইন খোলা কেন, আগে এটা দিকে টেন, ঠিক আছে। মাঝে মাঝে বাইক চালানো অবস্থায় যদি পকেটের চেইন মেন খোলা থাকে না, আতঙ্কের ভিতরে থাকা লাগে, আহারে 500 টাকার নোটটা মনে হয় চলে গেল, 500 টাকার তেল পড়বো করে টাকাটা মনে হয় পড়ে গেল। তো এই মাঝে মাঝে চেইন খোলা থাকলে একটা টেনশনের ভিতরে থাকে, এই মনে হয় শেষ, এখন আমার কি হইব। সো আজকের ওয়েদারটা সুন্দর, ওয়েদারটা একটু মিষ্টি মিষ্টি ওয়েদার, কিন্তু গরম আছে প্রচুর। সো এই গরমের ভিতরে ভাবলাম একটু বাইকটা নিয়ে ঘুরে আসি, যেহেতু একা মানুষ, পিছনে কেউ নাই, দেখতেই পারতেছেন। আপনাকে আবার দেখান লাগে যে প্রমাণস্বরূপ, নাহলে ভাই ব্রাদাররা মনে করে কি এই যে লুচ্চা গেছে মাইয়ে লয়ে ঘুরতে। ভাই আমার জীবনে কোনো মাইয়েই নেই, মাইয়ে তো বাদ দেন, ভাই ব্রাদারই নাই, ভাই ব্রাদারও পিছনে নাই যে পোলালয়ে ঘুরমু। তো এই জন্য দেখান লাগে যে দেখ ভাই আমি একলা বাইরেছি, পিছনে কেউ নাই, বুঝছো, এই পাশেও নাই, দুই পাশে আর কি গাড় ঘুরে যায় পরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবো, দরকার নাই। ভাইয়া ভাইয়া প্রেম পরে করো, আগে রাস্তা পারাও। মানুষজন প্রেমে পড়লে আসলে কত কিছুই না করে। এ মামা একটু বামে ঢুকতে দাও না আমারে, হ্যাঁ thank you. বাহিরের দেশে কয় এক্সকিউজ মি ভাইয়া, আর বাংলাদেশে কয় একটু দেখতে পারি। এইটা কোনো কথা ভাই? হ্যাঁ একটু দেখতে পারি মানে কি ভাই, যে ভাই একটু দেখি, এটাও বলে অনেকে যে ভাই একটু দেখি, মানে দেখি মানে কি ভাই, সাইড চাইতেছেন বললেই তো হয় যে ভাইয়া সাইড প্লিজ, ভাই এক্সকিউজ মি, ভাই একটু দেখি, ভাই একটু দেখতে পারি, মানে কি কইতাম, এইরকম গাড়িগুলো এখন ঢাকার ভিতরে অনেক বেশি দেখা যায়, এই টাইপের গাড়িগুলো। এগুলো অনেকে করে কি এইভাবে কিনে মডিফাই করে, সুন্দর সুন্দর মডিফাই, যেগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে, মানে একটা লুকস দেয়, গর্জিয়াস লুক, ভালো। কিন্তু এগুলো হয়তো কিট, মানে প্লাস্টিকের কিট তো নাকি প্লাস্টিকেরই তো মনে হয়। তো এগুলো না না প্লাস্টিক না, এগুলোর কি কিসের কিট জানি কয় যে ভেঙে যায়, ইজিলি ভেঙে যায়। ওই দেখ ওই দেখ ওই দেখ কি ব্রেকটাই না মারছে। কোন দিক যামু কও, যাওয়ার কোনো জায়গা আছে? এ মামা তুমি যে হাইড্রোলিক ব্রেক মারো, ইয়া তোমার শিখেছে কেডা? ব্রেক তো মগো বাইকেও লাগে না, যে ব্রেক রিক্সাওয়ালারা মনে করেন মারে দাবদুব। এই রাস্তাটাকে বলে ঢাকার ভিতরে সব থেকে জনপ্রিয় একটা রাস্তা, সেটা হচ্ছে লাভ রোড। এই লাভ রোডে আসলে নাকি প্রেম হয়। তো আজকে মুই আইছি একটু, এ প্রেম তো হইবে না, অ্যাক্সিডেন্ট ঠিকই হইবে। তো এই রোডে আর কি নাকি প্রেম আর প্রেম, দুই ভাই মিলে বেরিয়েছি প্রেম খুঁজতে। এই যে দেয় না রাস্তার ওই পারে প্রেম চলতে আছে, ধুমাইয়া প্রেম ও মা গোরে, ডাইনে বামে যেদিকেই তাকায় ধুমাইয়া প্রেম চলতেছে গাইস। এই প্রেমের শহরে কি আমি একটু জায়গা পাবো? হ্যাঁ, এই শহরে কি একটু জায়গা পাবো আমি? এই যে তিনটা লয়ে প্রেম করতে আছে, এই যে জায়গায় প্রেম চলতে আছে, বহুত প্রেম চলতেছে গাইস। এখান দিয়ে বাইরেতে হইব, এই জায়গায় থাকলে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারি, আর প্রেম মানে একটি দুর্ঘটনা। এই যে দুর্ঘটনার শিকার কত অসহায় বাচ্চারা এইসব দোকানের ভিতরে। বাবু আজকে আমি মোমোস খাবো, আজকে আমি স্ট্রবেরি খাবো, আজকে আমি পাইনাপেল খাবো, ওই ল খাবো খাবো কইতে কইতে পকেটই খাইয়ে লেবো। এই বাইরে তাড়াতাড়ি বাইরে, এ সরো সরো সাইড দাও ভাইয়া, এলাকা খুবই ডেঞ্জারাস এলাকা। ওই দেখ ডাব খাইতে আছে, কইতে না কইতে খরচ হয় না বাইরে গেছে গাইস।